আমরা আজকে আবার সেই ঘেরে যাচ্ছি যে ঘেরে আগের দিন ভেটকি আর তেলাপিয়া মাছ দেখাইছিলাম আপনাদের। তো আমরা আবারও সেই ঘেরে যাচ্ছি। তো মাটির রাস্তায় চলে আসছি, কিন্তু মানে এই রাস্তাটা আপনার বেশি দূর না, অল্প একটু মাটির রাস্তা এখানে। তো যাই হোক, ওই পাশে যাবি না এই যাবি? যে দেখেন কি সুন্দর মাটির রাস্তা। এই মাটির রাস্তাগুলো আর দেখাই যায় না, কিছুদিন পরে এগুলোও থাকবে না, এগুলো রাস্তা হয়ে যাবে, পাকা হয়ে যাবে, মানে পিচ হয়ে যাবে আর কি। কত সুন্দর মানে একটা দৃশ্য, সেটা একটু আপনাদের দেখাচ্ছি। যে এই সাইড দিয়ে খাল চলে গেছে আর ওই সাইড দিয়ে রাস্তা খালের। সুন্দর একটা মানে রোদ পড়ছে, আবহাওয়াটা এত সুন্দর লাগতেছে। যাই চলেন আমরা যাই। তো বা একটু ভ্যানের শব্দ পাওয়া যাবে, কারণ আমি তো ভ্যানে যাচ্ছি, যেহেতু মাছ আনতে যাচ্ছি। ওই যে দেখেন বাইরে ফেলে সবাই জাল ফেলে, জাল ফেলে টুকটাক মাছ ধরে আর কি। তো এই যে আমরা চলে আসছি একদম ঘেরের কাছে। তো এই হচ্ছে আমার রেজাউল চাচার থাকার জায়গা। চাচা কি আরাম, আহা, দুই পাশে ঝাপ উঁচু করে দিয়ে একেবারে বাতাসের ভিতরে কোনো গরম নেই।
সেই সাপ
কই মাছ কই?
তুলতে
কাঁকড়া তো পড়িতে জাটকা।
কাঁকড়া তো পড়ে না, তাই
তো যাই হোক, আমাদের রেজাউল সাহেব হচ্ছে এই ঘেরের থাকে আর কি, মানে দায়িত্বে আছে। তো আজকের দৌড় তুলে কি মাছ হয়েছে আর কি।
এইভাবে
মাছ হচ্ছে কাঁকড়া দেখতিস, মাছ কইতা?
না, তেলাপিয়া হয়ে গেছে।
তেলাপিয়ে, কাঁকড়া নেই, এই মানে মাছ বাগদা নেই।
তোর মতন একটা কাঁকড়া পড়লে আজকে আখ খাইতে পারে।
আখ খাদ্যবান আখ দিল না আগের দিন একটা খাতি শুনলাম।
হ্যাঁ, দেশে দেবো।
কই চাচা? বাহ কি সুন্দর তেলাপিয়া, দেখেন একদম প্রাকৃতিক খাদ্য তেলাপিয়া।
প্রাকৃতিক সবই প্রাকৃতিক।
হ্যাঁ, কোনো ধরনের ভেজাল নেই।
ভেজাল
ভেজাল থাকলে এরকম শরীরে দিয়েছেন।
ঘেরের লোক ভেজাল হইতে পারে, কিন্তু
হ্যাঁ, এতে কোনো ভেজাল নেই, মানে মাছে কোনো ভেজাল নেই।
এতে কোনো ভেজাল নেই।
কাঁকড়া বাঁধা হচ্ছে এখন। কামড় যদি একটা দেয় না, কামড় দিয়ে কনে যাবে এখন।
কামড় দিয়ে দিয়ে তার হাত নেই।
আচ্ছা, এটা কি কাঁকড়া? মেয়ে।
খোসা
জাল টান।
আবার খরচ করো তো।
সেলা শেষ নাই ভাই।
আর কতদিন থাকে চাইলে।
মাছ ধরেছে আরো মরি মরি গেলে এবছর না আর বছর
তো যাই হোক, কাঁকড়া বাঁধা হচ্ছে এখন, দেখেন কামড় যদি খায় তাহলে এটা খেলিও আর কি।
ভালো।
তো ওদের গায়ে বাজে না, এরকম বলতে পারেন না। ও তো ওদের
এটা কোনো ব্যাপারই না, দেখা যাবে লাস্ট পর্যন্ত যাইতে পারলে বোঝা যাবে। ওই তো হয়ে গেছে, সাইকেল নিয়ে ওই পারে যাচ্ছে আর কি, মানুষ আর ওই ঘুরবে না ওইদিকে, ওই পাশে ব্রিজ আছে, ওই তো চলিয়ে যাও।
খাওয়া এবার কাঁচা খায় না থাকবে।
সকালের দৌড়ের মাছ, কিছু বাগদা চিংড়ি, কিছু হচ্ছে আপনার, আরে দৌড় মারতেছে দেখ, ছোটো কাঁকড়া ওইটা, ওগুলো আবার ভবিষ্যতে বড় হয়ে যাবে।
এক বছর চাষ হবে কি বলতো? 90 বিঘা আগে চাষ ইয়ে সবার লাস্ট আছে বুঝলো? ওটা দে
ও খালে চলে যাবেন বলো, তখন আমার চাচার তালুক লাডু উঠে যাবেন।
মাছ শেষ, মাছ শেষ মানে মাছ শেষ না কি?
মাছ শেষ। এই কাঁকড়া হচ্ছে জেলিরা বেশি থাকবে, তার মানে কাঁকড়া হচ্ছে জেলিদের, ঘের আমার হলে কি হবে, কাঁকড়া আমরা নেই না অবশ্য, কাঁকড়া হচ্ছে ওরা নেয়,
এইলাম একটা আখ খাইতে দেবে, একটা কাঁকড়া ফল দিতে বুঝতে পারছো?
হ্যাঁ
ও তো চাষা বাড়া দিয়ে সকালবেলা গিয়ে বলছি তো হচ্ছে ওরকম বলতে যায়নি।
এই জন্যে সবাই চায় যে একটু কাঁকড়া হোক। তাই তেলাপিয়া বাগদাগুলো বেছে নেওয়া হচ্ছে, বা
এই জন্য ওরা অন্য খালাতে পারো
এই বাগদা হয়ে গেছে, এই গুঁড়ো বাগদা
তেলাপিয়াগুলো আলাদা করে নিয়ে বিক্রি হবে আর কি।
এইটা কথা বলা
না বড় হবে না, না ও খেয়ে ফেল দেবে, বড় হবে না, এটা টানে ভালো।
না যদি হয় ও হবে না, এই আজ ভেটকি মাছটা ধন্য হচ্ছে না, আবার টুকটাক হবেন।
ভেটকি মাছ যদি কম থাকে তাহলে হবে।
আজকে আবার মাছ দিচ্ছে না পাগল লোক।
অনেক ধন্য হয় না।